ঋকবেদের পরিচয়। পর্ব। ৬। বৈশেষিক দর্শনেও নেই। যোগ দর্শ'নে ঈশার নানা তত্ত্বের মধ্যে একটি অতিরিক্ত তব হিসেবে স্বীকৃত। একেশ্বরবাদের ঈশ্বর যে মহিমায় অধিষ্ঠিত তার ধারে কাছেও তিনি যান না। ন্যায় সূত্রে ঈশ্বরের উল্লেখ আছে কিন্তু, এখানে তার অস্তিত্বের প্রমাণই মুখ্য বিষয়। ভন্তির দৃষ্টিভঙ্গিয়া এখানেও অনুপস্থিত। পূর্ব মীমাংসায় বেদের প্রাধান্য দেওয়া হয়েছে। সুতরাং বৈদিক দেবতারা স্বীকৃত, কিন্তু একেশ্বরবাদের দেবতার বিষয় তা উদাসীন। তারপর এসেছে পৌরাণিক যুগ। তখন দেখি ঈশ্বরকে বিশ্বের কেন্দ্রস্থলে স্থাপন করে তার ওপর সকল মৌলিক শস্তি আরোপ করে তাকে বাস্তিরূপী সত্তা হিসাবে কল্পনা করা হয়েছে। তখনই ভারতের চিন্তাধারায় একেশ্বরবাদ পণে মহিমায় প্রতিষ্ঠিত হয়েছে। শিব বা শক্তি বা বিষ্ণু বা তার অবতাররূপে গ্রহণ করে ঈশ্বরকে সর্বশক্তিমান ও বাত্তিরূপী বলে গ্রহণ করা হয়েছে। তিনি একমাত্র অবলম্বন এবং একমাত্র গতি। ঈশ্বরে ভন্তি এখানে মূল সুর রূপে পরিস্ফুট হয়েছে। সুতরাং ভারতীয় দর্শনের চিন্তায় চারটি স্তর পাই। প্রথমে বেদের কর্মকাণ্ডের যুগ। সেখানে প্রকৃতির বহু শক্তিকে দেবতারূপে স্বীকৃতি দান করা হয়েছে। ধর্ম সেখানে ব্যবহারিক প্রয়োজনের দ্বারা নিয়ন্ত্রিত হলেও জিজ্ঞাসু দৃষ্টিভঙ্গিরও সহাবস্থিতি ঘটেছিল। দ্বিতীয় অবস্থা পাই উপনিষদের যুগে। সেখানে মানুষের মন ব্যবহারিক প্রয়োজন বোধকে উপেক্ষা করে জ্ঞানমার্গে বিশ্বসত্তাকে জানবার জন্য আগ্রহশীল হয়েছিল। ফলে ব্রহ্মবাদ গড়ে উঠেছিল। তৃতীয় স্তর পরে পাই ষড় দর্শনের যুগে। তখন ব্যবহারিক প্রয়োজনবোধের আবার আবির্ভাব হয়েছে, কিন্তু ভিন্নভাবে। দুঃখ হতে পরিত্রাণ বা ইচ্ছা পূরণের জন্য নয়, জন্মবন্ধন হতে মুক্তিলাভের জন্য। তবে তার উপায় হিসাবে জ্ঞানমার্গকেই অবলম্বন করা হয়েছে। শেষের অবস্থা পাই পুরাণের যুগে। তখন বিশ্বসত্তা ব্যক্তির ঈশ্বর হিসাবে কল্পিত হয়েছেন এবং তার প্রতি অহেতুক ভক্তি হয়ে উঠেছে সাধনার রীতি। মুস্তিক উপনিষদে যে 108খানি উপনিষদের উল্লেখ আছে তা নির্ণয় সাগর প্রেসের সংকলনে যে অতিরিক্ত উপনিষদগুলির উল্লেখ আছে, সেগুলির বিষয়বস্তু বিচার করলে দেখা যাবে তারা এই চার শ্রেণীর একটি শ্রেণীর মধ্যে পড়ে যাবে। সেই শ্রেণীগুলি দাঁড়াবে এই: ১. ব্রহ্মবাদী উপনিষদ, ২. সন্ন্যাসবাদী উপনিষদ, ৩. যোগবাদী উপনিষদ। এগুলির উপর যোগদর্শনের প্রভাব সুস্পষ্ট, এগুলি যোগ অভ্যাসে উৎসাহ দেয়। ৪. অন্তবাদী উপনিষদ, যা বিভিন্ন পৌরাণিক দেবতার আরাধনায় উৎসাহ দিয়েছে। এদের মধ্যে বেদের অঙ্গীভূত বা বৈদিক যুগের উপনিষদগুলি প্রথম শ্রেণীতে পড়বে। অন্যগুলিকে বৈদিক সাহিত্যের অংশ বলে স্বীকার করা যায় না, তারা অনেক পরে রচিত হয়েছে। এখন আমরা দেখব যে উপনিষদগুলি প্রথম শ্রেণীতে স্থাপন করা যায় তাদের দুটি বৈশিষ্ট্য আছে। প্রথমত, তারা সকলেই জিজ্ঞাসু দৃষ্টিভঙ্গি দ্বারা প্রভাবান্বিত এবং এক সর্বব্যাপী প্রচ্ছন্ন সত্তার পরিচয় দেয়, অর্থাৎ তারা ব্রহ্মবাদী। দ্বিতীয়ত, তারা হয় বেদের সঙ্গে সোজাসুজি যুক্ত, না হয় ঐতিহ্য অনুসারে যুক্ত। যেখানে তারা বেদের সঙ্গে সোজাসুজি যুক্ত সেখানে তারা বেদের সংহিতা অংশ বা ব্রাহ্মণ অংশ বা আরণ্যক অংশের অঙ্গীভূত।